বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে পিএসসি তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করা হলো। এই নোটিশে কী বলা হয়েছে সেটা আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখবে একটা ইম্পর্ট্যান্ট হোয়াটস নিউ সেকশনে ক্লিক করার পর তোমরা একটা এই হোয়াটস নিউ দেখতে পাচ্ছ, এই সেকশনটা আছে, এই হোয়াটস নিউ সেকশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে view all option as you see are shown in this display, এখানে ক্লিক করবে ভিউ অল। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা ইম্পর্ট্যান্ট প্যারামিটার শো হবে। হয়তো আমি দেখাতে পাচ্ছি না যেহেতু এটা অফলাইন আছে। সেই প্যারামিটার শো হওয়ার পর একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। সে নোটিশে বলা হয়েছে পিএসসি সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করা হয়েছে। এটা নোটিশটা আমি টেলিগ্রাম চ্যানেল অলরেডি সেন্ড করে দিয়েছি, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি link in the description, do join now. আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এখানে কি বলা হয়েছে পিডিএফটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ডাউনলোড করে নিয়েছি। এখানে কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। অ্যাজ you C আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি সরাসরি ডাব্লিউবিপিএসসি কমিশন, দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট, এই আজকে সবেমাত্র প্রকাশিত clerkship examination part one advertisement number thirteen slash two zero two three. এখানে বলা হয়েছে it has been to acknowledgement that some candidate during online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন সময় কিছু ক্যান্ডিডেট ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য দু হাজার যেটা ইন্টেনশনালি অর আনইনটেনশনালি ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে দেখতে পাচ্ছ অপশান ইয়েস করেছিল। কী জন্য অপশান ইয়েস না অ্যাপেন্ডিক্স ওয়ান ফর্মটা অপশান ইয়েস করেছিল, ঠিক আছে। এখানে স্ট্যাটাস সাবমিশন দেখতে পাচ্ছ appendix one although they are not eligible, অর্থাৎ এলিজিবল না হওয়া সত্ত্বেও অ্যাপেন্ডিক্স ওয়ান ফর্মটা তারা সাবমিট করেছিল, ঠিক আছে। টু গেট the দেখে হচ্ছে facility of the compensatory time or scribe, অর্থাৎ কম্পেনসেটরি টাইম ও স্ক্রাইব সুবিধা নেওয়ার জন্য তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছিত ক্ষেত্রে ইয়েস করেছিল। তো সেটা যদি তাদের ওটা তাদের কিন্তু ডকুমেন্টস তাদের কিন্তু প্রপার ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হয়েছে, in the circumstance it is notified that, অর্থাৎ পিএসসির নজরে এটা এসেছে যে এটা নোটিশে ওনাদের নোটিশে যেটা লক্ষ্য করা গেছে candidate them who had belonging to the L D C P blindness, অর্থাৎ এলডিসি যারা ব্লাইন্ডনেস আছেন and low vision category who have applied for the compensatory time or scribe must produce valid appendix one, ঠিক আছে, ইস্যুড বাই the দেখতে পাচ্ছ competent authority chief medical officer O medical superintendent of government health care institution, অর্থাৎ যারা লো ভিশন ক্যাটাগরি বা এলডিসিপির ব্লাইন্ডনেসের মধ্যে আছেন তাদের যারা ইয়েস করেছিলেন তাদেরকে কিন্তু সার্টিফাইড অথরিটি যেমন হচ্ছে চিফ মেডিকেল অফিসার অথবা মেডিকেল সুপারিনটেন্ডেন্ট বা গভর্নমেন্ট হেলথ কেয়ার ইনস্টিটিউশন প্রতিষ্ঠিত ইয়ে থেকে অ্যাপেন্ড দেখতে পাচ্ছ অ্যাপেন্ডিক্স ওয়ান ফর্মটা কিন্তু ফিল আপ করে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমাদের যারা ফিল আপ করেছো তারা কিন্তু এই সুবিধা পাবে না, মানে তোমার এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। বিফোর উনত্রিশ বারো দু হাজার চব্বিশ, উনত্রিশ বারো দু হাজার তেইশ দেখতে পাচ্ছ medical superintendent on or before উনত্রিশ বারো দু হাজার ক্লোজিং ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন, যখন তোমাদের এটা ফর্ম ফিল আপ হয়েছিল আর কি উনত্রিশ বারো তেইশ হবে at the time of examination এক্সামিনেশন সময় failing which candidate will not be allow compensatory time or scribe. যারা এখন দিতে পারোনি ওই ফর্মটা, তারা কিন্তু অবশ্যই এক্সামের দিন কিন্তু এটা নিয়ে যেও, ঠিক আছে। এখানে বলা হয়েছে by the order of the commission assistant secretary. এই মুহূর্তে পিএসসি তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত হলো। তো যারা আশা করছি যারা ফর্ম ফিল আপ করেছিলে, মানে তাদের দেখতে পাচ্ছ অ্যাপেন্ডিক্স ওয়ান, যারা ফর্মটা ফিল সুবিধা নিয়েছিল তারা তো অবশ্যই জানবে, যাদের লো ভিশনের সুবিধা নিয়েছিল তারা তো অবশ্যই জানবে বিষয়টা। বাকি আমাদের জন্য যারা এটা কোন সম্বন্ধে কিছু করেনি তাদের জন্য কোনো কিছু করতে হচ্ছে না। ষোলো এবং সতেরো তারিখে পুরো রাজ্য জুড়ে পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ানে এক্সাম হতে চলেছে। Wish you all the best এবং প্রত্যেকে ভালোভাবে এক্সাম দিও। একদম খুব ভালোভাবে এবার এক্সাম হবে, কোনো রকম দুর্নীতি হবে না। পিএসসি এই ব্যাপারটা খুব নজর রেখেছে এবং ওনাদের তরফ থেকে যতটা সম্ভব ততটা প্রোটেকশন বা ততটা একদম সমস্ত কিছু একদম স্টেপ ওয়াইজই হবে, কোনো রকম দুর্নীতির ছোঁয়া এবার দেখা যাবে না। সুতরাং সবাই কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিও, ভালোভাবে পরীক্ষা দিও, ঠিক আছে, এবং এক্সামটা ক্র্যাক করো। Wish you all the best বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।